আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা সালাত কোর্সের একষট্টি নম্বর পাঠে জুমার দিনের আরও কিছু বিধান জানবো। সেটা হলো জুমার দিনের দোয়া কবুলের সময় কোনটি, এক। দুই নম্বর, জুমা ত্যাগ করার বিধান কি, কেউ যদি জুমা ত্যাগ করে ওই ব্যক্তির বিধান কি হবে। তিন নম্বর পয়েন্ট থাকবে জুমা এবং ঈদ একই দিনে হলে হলে কি করণীয়, ইমামের জন্য করণীয় কি আর মুসল্লিদের জন্য করণীয় কি, এই তিনটা বিষয় নিয়ে আলোকপাত বা আলোচনা হবে। প্রথমে আসে জুমার দিনের দোয়া কবুল হওয়ার সময় নিয়ে। জুমার দিনে একটি দোয়া আছে যে ওয়াক্তে যে কোনো যে জুমার দিনে একটি দোয়া কবুলের সময় আছে, যে সময় যে কোনো ব্যক্তি দোয়া করলে তা কবুল হবে। আর এটা হলো আসরের পরের সময়, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা, সেখানে বেশি বেশি দোয়া করা মুস্তাহাব, উত্তম এই সময়টাতে, এবং দোয়া কবুল হওয়ার সম্ভাবনা এখানে বেশি থাকে এই সময়টাতে। দোয়া কবুল হওয়ার সময় আসর পর থেকে মাগরিব পর্যন্ত এটা খুব কম সময়, যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বোঝা যাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন কম সময়ের দিকে। এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের, সহিহ বুখারীর নয়শো পঁয়ত্রিশ এবং সহিহ মুসলিমের আটশো বান্ন হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন উল্লেখ করেছেন, জুমার দিনে আলোচনা করেছেন। অতঃপর তিনি বলেন যে এই সময়, এই দিনে একটি সময় রয়েছে যে সময়ে যে কোনো মুসলিম আল্লাহর বান্দা যদি দাঁড়িয়ে সালাত আদা করে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা তাকে দান করেন। এখন আমরা জানলাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিরিশের অধিক অধিক মতামত এটা নিয়ে উল্লেখ করেছেন কোন সময় এটা নিয়ে, এবং এটাও প্রাধান্য দিয়েছেন যে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত এটা হলো এই সময়ের মধ্যেই সময়টা আছে। এটাই অধিকাংশ ওলামা বা গবেষক ওলামাদের মত। তাই যদি হয় তাহলে এই সময় সালাত পড়া তো মাকরু, নিষিদ্ধ, যেহেতু মাগরিবের কাছাকাছি তো একেবারে নিষিদ্ধ। হাদিসের শব্দ হলো দাঁড়িয়ে সালাত আদা করে আল্লাহর কাছে চায়। এই সালাতের অর্থ কি? আহলে ইলম গবেষক ওলামারা বলেছেন এই সালাত মানে সালাতের অপেক্ষা করা, কারণ ওখানে যারা থাকবে মাগরিবের আগে তারা মাগরিবের সালাতের অপেক্ষা করবে। তো অপেক্ষাটাও সালাতের অপেক্ষা অপেক্ষা করা, এটাও সালাতের বিধানে, এটা একটা অর্থ এবং এটাই হাদিসের উদ্দেশ্য, গবেষক দল ওলামাদের একদল বলেছেন। অথবা দাঁড়িয়ে সালাত আদা মানে এখানে সালাত অর্থ হলো দোয়া, দাঁড়িয়ে দোয়া করবে, দাঁড়িয়ে দোয়া করবে।
আর দাঁড়ানো মানে এখানে দাঁড়ানো জরুরি নাকি বসে করলে হবে? এখানে দাঁড়ানো মানে সালাত সবসময় আদায় করে এমন ব্যক্তি। কায়েম শব্দ, কায়েম, কায়েমুই, কায়েমুন ইসল্লি বা কায়েমুন ইসল্লি, দাঁড়িয়ে, মানে এখানে কেয়াম শব্দটা আসছে যেটা নাকি মূল ধাতু একামা, একামাতুস সালাতের। তাহলে কিয়ামুস সালাহ মানে এখানে একামাতুস সালাত, সালাত কায়েম করার উদ্দেশ্য। তার মানে যে ব্যক্তি সবসময় সালাত কায়েম করেন এবং সবসময় সালাত জামাত সহকারে ঠিক মতো আদায় করেন সবসময়ের জন্য, ওই ব্যক্তিকে বোঝানো হচ্ছে ওই ব্যক্তির দোয়া কবুল হবে। বাস্তবিক দাঁড়ানো কিয়াম শব্দ অর্থ দাঁড়ানো অর্থ এখানে উদ্দেশ্য না। আমরা পেলাম একটা হলো সালাত মানে দোয়া অর্থ, আর একটা হলো বললাম অপেক্ষা করা, আর একটা বললাম আর দাঁড়ানো মানে এখানে সালাত কায়েম করা, আর একটা সবসময় যারা সালাত কায়েম করে ওই ব্যক্তির জন্য এই দোয়া কবুলের প্রশ্ন আসবে। এই অর্থগুলো আলামা কালাম অথেন্টিক আলামা কালাম বর্ণনা করেছেন। তার মানে বসে করলে হবে, যারা সবসময় সালাত, বসে যদি কেউ দোয়া করে মাগরিবের আগে আসরের পরে দোয়া করতে থাকে, তাহলে ওই ব্যক্তিরও এই দোয়া ওই সময় যদি কবুল অর্থ হয় কবুল হবে ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতের কল্যাণ করে যখন দোয়া কবুল হবে তার জন্য। বাকি যে দোয়াতে গুনাহ আছে সে দোয়া কবুলের প্রশ্ন নেই। দ্বিতীয় পয়েন্ট আসি, সেটা হলো জুমা ত্যাগ করলে কি গুনাহ হবে। প্রথমে আসি, জুমা যদি কারো ফৌত হয়ে যায় কোনো কারণবশত, তাহলে ওই ব্যক্তি কি করবে? ওই ব্যক্তি চার রাকাত জোহরের সালাত আদায় করবে। তার মানে যদি ওজোরের কারণে ফৌত হয়, কোনো কারণ আছে গ্রহণযোগ্য, শরীয়তে গ্রহণযোগ্য কারণের কারণে যদি হয়, অসুস্থ বা দূর থেকে আসছে, সফর থেকে আসছে সময় এসে এসে দেখে জুমা ধরতে পারলো না ইত্যাদি, যদি শরীয়তে গ্রহণযোগ্য কোনো কারণ হয় তাহলে সে মাজুর, অর্থাৎ তার গুনাহ হবে না যদি গ্রহণযোগ্য কারণ হয়। আর যদি কোনো ওজোর বা গ্রহণযোগ্য কারণ ছাড়া জুমা ফৌত হয়ে যায়, নিঃসন্দেহে গুনাহগার হবে এবং কঠিন গুনাহ এটা জমা ত্যাগ করা। কেন সে জমার সালাত ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছে বা গাফলতি করেছে, অবহেলা করেছে, এই জন্য। আবিল জাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তিন জুমা লাগাতার ক্রমাগতভাবে তিন জুমা অলসতা করে ত্যাগ করেছে, আল্লাহ তাআলা তার কলব বা অন্তরে মোহর মেরে দেবেন, মানে একেবারে সিল মেরে দেবেন এদের হেদায়েত না ঢোকার জন্য। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজির, এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, হাসান সহিহ বলেছেন, গ্রহণযোগ্য হাদিস। আবু আবু দাউদের হাদিস নাম্বার এক হাজার বান্ন এবং তিরমিজির হাদিস নাম্বার পাঁচশো। তৃতীয় পয়েন্টে আসি, সেটা হলো জুমা এবং ঈদের সালাত একই দিনে হয়েছে, কি করণীয়? জুমা এবং ঈদের সালাত একই দিনে হলে তাহলে জুমাতে হাজির হওয়া তার জন্য, ওই মুসল্লির জন্য হাজির হওয়ার প্রয়োজন নেই বা দরকার নেই, অথবা ওয়াজিব ফরজ না যে ব্যক্তি ঈদের নামাজ পড়বে, জামাতে হাজির হবে ঈদের খুতবা শুনবে। কিন্তু যদি হাজির হয়ে যায় তার জুমা আদায় হবে এবং ঈদও সহি জুমাও সহি, দুটি সহি। তাহলে যে ব্যক্তি ঈদের নামাজ পড়েছে তার জুমা হাজির হবে কি পড়বে? এটা আগে গেছে, অর্থাৎ জোহরের সালাত আদায় করবে। তবে ইমাম সাহেব জোহর, জুমা এবং ঈদ দুই সালাতে হাজির হবে, কারণ তিনি ইমাম। কারণ কিছু লোক ঈদ পড়ে নেই, ঈদ তাদের জন্য জরুরি না, জুমা হাজির হবেন, যে কোনো একটি পড়লে একটি আদায় হচ্ছে, একটা একটা ফরজ। ঈদ না পড়লে জুমাতে হাজির হতে হবে, আর জুমা না পড়লে ঈদে হাজির হতে হবে। সুতরাং দুই দিকেই ইমাম সাহেবকে থাকতে হবে। যে কোনো একটা খুতবা শুনলে একটা ফরজ আদায় ফরজ হবে না তার জন্য, দুদিকেই থাকতে হবে। কারণ যে ব্যক্তি ঈদ পড়েনি তাকে জুমার দিন জুমা হাজির হবে, তাদের জন্য জুমার সালাত আদায় করতে হবে, খুতবা দিতে হবে। বাকি যে ব্যক্তি ঈদের সালাত এবং জুমার সালাত দুটি পড়বে যথেষ্ট হবে, জোহর পড়ার প্রয়োজন হবে না। আর যদি কেউ জুমা আদায় করে না করতে চায় এবং ঈদের নামাজ পড়ে জুমা আদায় করে নাই, তাকে জোহর পড়তে হবে। একটি মাসালা আছে, সেটা হলো যদি মসজিদের সমস্ত ব্যক্তি ঈদের নামাজে হাজির হয়ে যায়, জুমা হাজির না জোহর পড়তে চায় পড়তে পারে। কিন্তু এমন যদি পরিস্থিতি হয় যে আমি ঈদের নামাজে হাজির হলাম, এখন জুমা যদি না পড়ি জোহরে আমাকে ঘরে পড়তে হবে, জামাত জোহর জামাত পাওয়া যাবে না বা জামাত হবেই না, সবাই হাজির হচ্ছে, ওই ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। জামাত ফৌত করে একা একা ঘরে নামাজ পড়ার অভ্যাস করবে না, বরঞ্চ জামাতে আদায় করবে। আর যদি দেখে না অনেক বড় সংখ্যক লোক আছে বা জামাত হয় এতজন লোক যারা নাকি ঈদের সালাতে হাজির হবে না, জুমাতে হাজ এই যারা ঈদের সালাতে হাজির হয়েছে যারা জুমা পড়বে না জোহর পড়বে, এমন যদি আগে থেকে অভিজ্ঞতা থাকে তাহলে জোহরের নামাজ জামাত সহকারে মসজিদে গিয়ে পড়বে জোহরের নামাজ, জুমা মসজিদ না অন্য মসজিদে, আশেপাশের মসজিদগুলোতে। যাই হোক, ব্যাপারটা প্রশস্ত, অর্থাৎ কেউ যদি জোহর জুমা পড়ে তার ঈদের নামাজ পড়া জরুরি না, আর কেউ ঈদ পড়লে জুমার নামাজ জরুরি না। এটা হলো মাসালা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।